উমার আগমনে চনমনে ৮ থেকে ৮০ শহরের বিভিন্ন পুজো মণ্ডপগুলির কাজও প্রায় শেষের দিকে। ঠিক এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ে মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়া শ্মশানঘাট দুর্গোৎসব পুজো কমিটির এবারের ৫৯তম বর্ষে প্রয়াস ভুবনেশ্বরের ধৌলি শান্তিস্তূপ, যা ধবলগিরি নামে পরিচিত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সামনেই বাঙালির সবচেয়ে বড় উৎসব, আর এই উৎসবে জাতি ধর্ম ভুলে সামিল হতে দেখা যায় সমস্ত ধর্মাবলম্বী মানুষদের। পিছিয়ে থাকে না প্রবাসী বাঙালিরাও। তাই সবকিছু ভেদাভেদ ভুলে দুর্গাপুজো অনন্তকাল থেকে হয়ে উঠেছে সর্বজনীন। মুর্শিদাবাদের বহরমপুরে খাগড়া শ্মশানঘাট দুর্গোৎসব পুজো কমিটির এবারে ৬৯তম বর্ষে প্রয়াস ভুবনেশ্বরের ধৌলি শান্তিস্তূপ, যা ধবলগিরি নামে পরিচিত। খাগড়া শ্মশানঘাট দুর্গোৎসব পুজো কমিটির সেক্রেটারি রাজু ঠাকুর বলেন, আমরা পুজোর মাধ্যমে সাধারণ মানুষের কাছে গৌতম বুদ্ধের শান্তির বার্তা পৌঁছে দিতে চাই।
এবছর আমাদের থিম ভুবনেশ্বরের ধৌলি শান্তিস্তূপ, যেটা বলছে ধবলগিরি। চলছে, কাজ তো চলছে, হ্যাঁ, শেষ না হলে তো বোঝা যাচ্ছে না, তবে চেষ্টা করব ভালো যাতে হয়। আশা করছি রেসপন্স তো ভালো পাবো। গত বছরও করেছিলাম শিবলিঙ্গর উপরে, ভালো রেসপন্স পেয়েছিলাম, ওই জন্য আরও এবছর আরও একটু উদ্যম দিয়ে ঝাঁপিয়ে যাতে চেষ্টা করছি যাতে আর একটু ভালো করা যায়। ঠাকুর এটা বৌদ্ধ স্টাইলে ঠাকুর আমাদের, বুঝলেন তো, যেহেতু বৌদ্ধর উপরে, বৌদ্ধ ধৌলি শান্তি স্তূপ এটা, হ্যাঁ, বৌদ্ধর উপরে পুরো থিমটাই বৌদ্ধের উপরে, শান্তির বাণী পুরোটা, যার জন্য আমাদের ঠাকুরে দেখবেন দুর্গার হাত দুটো নমস্কার করার ইয়ে, শান্তি, বৌদ্ধ যা, বৌদ্ধর বাণী, বৌদ্ধ যা দিয়ে রেখে গেছে বা বলে গেছে, বুদ্ধদেব, গৌতম বুদ্ধদেব যা বলে গেছে যে শান্তি ছড়িয়ে দাও চারিদিকে, আমরাও চাই যে এই পুজোর মধ্যে দিয়ে শান্তি ছড়িয়ে পড়ুক সমাজে, গোটা বিশ্বে, গোটা ভারতবর্ষে শান্তি ফিরে আসুক।
উমার আগমনে চনমনে ৮ থেকে ৮০ শহরের বিভিন্ন পুজো মণ্ডপগুলির কাজও প্রায় শেষের দিকে। এই শেষ মুহূর্তের চূড়ান্ত পর্যায়ে বহরমপুর খাগড়া শ্মশানঘাট দুর্গোৎসব পুজো কমিটির পুজোয় প্রতিমা তৈরি হচ্ছে বৌদ্ধ মূর্তির আদলে। নাওয়া খাওয়া ভুলে শিল্পীরা দর্শনার্থীদের উদ্দেশ্যে আপামর খেটে চলেছে কয়েক মাস ধরে। শিল্পী নিতাই বাগদি বলেন, আমরা খুব খুশি এইরূপ একটা কাজ করতে পেরে। দর্শকদের দিক থেকে আশা রাখি বেশ ভালোই সাড়া পাবো।
এটা আমাদের বুদ্ধ মূর্তি হচ্ছে, এটা প্রতিমা আমাদের, হ্যাঁ, বুদ্ধ স্টাইলে হচ্ছে আমাদের। এটা আমাদের প্রায় 3 মাস কাছাকাছি, এখনও আমাদের হাতে আছে 10 দিন, তার মধ্যেই শেষ হয়ে যাবে আমার। তখন আমাদের সবাই আনন্দ পাবো। এই যে আমরা এত সুন্দরভাবে খাটলাম, মানে পরিশ্রম করলাম, তার জন্য আমাদের মানে মূল্যিত পাবো আর কি।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে South Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।